নমস্কার বন্ধুরা, আজ আবার আমি এসেছি তোমাদের কাছে নতুন কবিতার ডালি নিয়ে। উত্থান পতন জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ, অর্থাৎ সুখ দুঃখ জীবনে চক্রের ন্যায় ঘুরে চলেছে, কিন্তু কারো কারো জীবনে সুখের চেয়ে দুঃখের হাতছানি থাকে অনেক বেশি। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ছিল এরকমই। ব্যথা, বেদনা, আঘাত, সমস্যায় তাঁর জীবন ছিল জর্জরিত। নিজের প্রাণাধিকা স্ত্রী, বৌদি, সন্তান, জামাই সবার কাছ থেকে এত ব্যথা পেয়েছিলেন যা অবর্ণনীয়। কিন্তু সবচেয়ে যে যন্ত্রণা তাঁর মর্মস্থলে আঘাত এনেছিল তা হলো তাঁর কনিষ্ঠ সন্তান শমীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু। সেই সময় দেশে কলেরা, বসন্ত এসবের চিকিৎসা তেমন ছিল না। এই সমস্ত ব্যাধি মহামারীর আকার ধারণ করত। রবীন্দ্রনাথ এই মহামারীর কবল থেকে ছোট ছেলেকে রক্ষা করার জন্য মুঙ্গেরে বন্ধুর কাছে পাঠিয়ে দেন। সেখানে শমীন্দ্রনাথ ঠাকুর মাত্র দুদিনের কলেরায় মারা যান। এই নিদারুণ অব্যক্ত বেদনা রবীন্দ্রনাথ ঠাকুরকে দিশেহারা করে তুলেছিল। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর বিদেশে ছিলেন, তাই এই মর্মান্তিক বেদনার কথা তিনি তার বড় সন্তানকেও জানাতে পারেননি। তখনই তিনি এই কবিতাটি লেখেন, বোঝাপড়া, অর্থাৎ জীবনের সমস্ত সমস্যার সঙ্গে মানিয়ে নেওয়া। মনে রে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে আসছে চলে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনে রে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই বলে কি ঝগড়া করে সবার সঙ্গে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবচেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেটাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সাথে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলেই যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।